বারোটার সময় দিয়া ছুটি, বারোটার।
ডেইলি।
না, আমরা ও কথাটা কইতেছি আর যে আমরা ছাত্র গ্রামের যেগুলো আছে এগুলা স্কুলে আয় আর যায়, এরা কিতাব পড়িত, আইয়া তো তারা গল্প থাকে, কিতাব পড়িত,
মাস্টাররা কিতা করেন?
মাস্টাররা তো বইয়ে গল্প থাকে। আপনারা দেখবা বা ও গ্রামের পঞ্চায়েত আনবা, আনিয়া জিজ্ঞাসা করবা যে ছাত্র এই গ্রামের ছাত্র একটা যতজন ছাত্র মা বাবার পড়ার খেয়াল আছে ততজন এখান থেকে বাইরে বার করে লিখছে ছাত্র।
আচ্ছা, এই স্কুলের নাম কি? এই স্কুলের নাম?
তো বালিয়াকান্দি এমই মেমোরিয়াল এলপি স্কুল। হ্যাঁ,
এলপি এমই দুটোটা আছে এখানে।
আজকে স্কুল বন্ধ কেন?
আজকে নাই, আজকে নাই। আমি আপনার হয়তো ডেইলি এগারোটা থেকে বারোটার ভিতরে এলপি বন্ধ হয়ে যায়, আর এটা হয়তো বারোটার ভিতরে স্কুল
এম স্কুল
বারোটা একটা দেড়টা কোনো সময় হয়,
বন্ধ হয়ে যায়। হয়তো ছাত্র
খুলে কয়টায় তারা? স্কুলটা খুলে কয়টায়?
নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে।
নটা থেকে সাড়ে নটার ভিতর খোলা হয়, এগারোটা বারোটা।
হ্যাঁ হ্যাঁ,
এগারোটা বারোটা।
সরকারের কাছে কি দাবি জানাইবা আপনার?
না, এটা আমরা সরকারের কাছে অন্য কোনো দাবি নেই যে মাস্টার দিয়ে শাস্তি দেয়, এটা না। আমরা ছাত্ররা কিলা শিক্ষা হইতো, কিলা উন্নত হইতো, ওটা হইলো আসল জিনিস।
মাস্টার আয় একদিন পড়ায় না।
পড়াশোনা সুন্দর করে হইতো।
পড়া তারা সকালে আইয়া যে পরিবেশ ভালো হইতো, মাস্টরে আমরা তার যদি অসুবিধা থাকে তো হে অন্য এখন গার্জেন একটা তার পরবর্তী দিয়া যাক, কিন্তু বাচ্চা বাচ্চারা শিক্ষা লইবার লাগে।
শৈক্ষিক পরিবেশ- পরিবেশ ভালো হইতো সেইটা আপনার
আজকে উন্নত হইলে আমি তো বলিবার বিষ্ণুপুরের মাস্টারের নাম কই আর তারা নামও তো মানুষের গপ করবা।
এই স্কুলের টিচার কতজন আছে?
সাতজন আছে, সাতজন টিচার, তারা হয়তো আইলা গল্প কথা
সাতজন। তারা কি তারা কিতা করে?
আপনারা পরীক্ষা করে লইবা, আইয়া পরীক্ষা করে ছাত্র পরীক্ষা লইবা যে কতটুকু শিক্ষা দিছে না দিছে এটা দিয়ে দিবা।
আপনারা আইবা দেখি লইবা, ছাত্রের জিজ্ঞাসা করবা শুনেন, প্রত্যেক যতজন মানুষ কয়েক বছর দুই চার বছর দেখিয়া মানুষের ছাত্রটা কিন্তু বার করে লিছে, বার শিক্ষার অভাবে বার করে লিছে, মানুষের যার ফলাইবার খেয়াল বার করে লিছে।
অভাব, শিক্ষার অভাবে। এখানে স্কুল রাখিয়া মানে টাউনে।
আজকে আপনি দেখুন ইলা উজারুবা পাঠ স্মৃতি ইলা সুন্দর স্কুল আছে একটা, ইলা সুন্দর জায়গা আছে নি।
এখান থেকে হাইলাকান্দি শহরে গিয়ে মানুষ পড়াশোনা করে।
হ্যাঁ, আজকে দেখুন আগর স্কুলে ইনকানো পড়িয়ে গিয়া এলপি এমইত পড়িয়ে গিয়া ছাত্র গিয়া চাকরি করতা, বাইরে গিয়া চাকরি করতা, বা অথচ এখনো আছেন চাকরি নাই যারা অন্যান্য বিজনেস করতা। কিন্তু আজকে ছাত্র আপনারা আপনারা টাইম মতো একটা ছাত্রের কোয়েশন ধরে বিচার করবা, কিছু কইতে পারেনি, বা আপনারা নামটা লিখে দিতে কইবা, এ লিখতে পারেনি স্কুলে আছে, এ লিখে দিতে পারলে এটা কইবা যে আমি মিশাত মাতি। আর আমরা যে মাস্টারের লোক কোনো কিছু নাই।
ঠিক আছে,
আমার আমার যদি ছেলে মেয়ে না তখন আমার গাঁৱতে ফুয়া ফাঙ্গা আছে। আজকে খানি খানি আমি কইলাম বাদ দিন, খানি নেবি, খানি যে কি হয়েছে স্যার, মানুষ যদি মানুষ হয়েছে এই এলাকার মানুষ গরিব মানুষ, সরকারে তো এটা কিন্তু আমি এটা ব্যাপারে দিও না, এটা খানিটা দেওয়ার একটা সমস্যা শুরু করছে, পড়েন না তো।
মানুষ মানুষ হইতে থাকে।
এই স্কুল বারোটার সময় বন্ধ দেওয়া হয়েছে, কিন্তু শুক্রবার দিন তো খোলা। আমরা মসজিদও খোলা, মাদ্রাসাও খোলা, সব কিছু খোলা। বর্তমান যে সরকার আছে, সরকারে আইন করে দিচ্ছে শুক্রবার বন্ধ হবে না।
এ- এই স্কুলের নাম কি?
হ্যাঁ হ্যাঁ এই স্কুল হইল M A Memorial Balakandi L P M M school. আচ্ছা, যাই হোক, ওরা তো বন্ধ করে গিয়েছে, কিন্তু এই যে ছাত্রছাত্রী তো এরা তো ঘুমাত যাবে না। এরা তো বেশিরভাগ এখানের মধ্যে বাগানি ছাত্র, মুসলিম ছাত্র কম আছে। আর যেগুলো ছাত্র আছে মুসলিম, ওরা নমাজ জানে না, বা নমাজ জানে কিন্তু এরা এখন উপযুক্ত হয়েছে না নমাজের। হ্যাঁ, কিন্তু ওরা তো বারোটার সময় বন্ধ করে আজ চলে গেল। এইবার আমরা দীর্ঘদিন থাকিয়া এই স্কুলের এলপি বা এম ই স্কুলের আমরা অভিযোগ জানাচ্ছি সরকারের কাছে, কিন্তু সরকারের কোনো বিহিত ব্যবস্থা নেয় না।
কতজন শিক্ষক আছেন এই বিদ্যালয়ে?
এই বিদ্যালয় বর্তমানে তো সাতজন,
এখানে সাত এলপি চারজন।
হ্যাঁ, এলপি চারজন, সাত সাত সাতজন আট
সাতজন টোটাল।
না না, ওখানে মনে হয় সাতজন।
নয়, না এখানে মনে হয় সাতজন। আর এখানে আমরা এখানে আসি না, আমরা কোনো কথাই শুনি। আজ পনেরো বিশ ত্রিশ বছর হয়ে গেছে গিয়ে বহু অভিযোগ করছি, কিন্তু অভিযোগ কেউ শোনে না, সরকারেও শোনে না, আর পাবলিকে তো আর তো যাই বলে বলছে বলছে শেষ। তারা ওই আমরা চাকরি না, আমরা কেউ কোনো কিছু হবে।
তো কি কিতা ভাবেন যে এরকম করে ছাত্ররা ভবিষ্যৎ অন্ধকারে ফেলানি না?
ভবিষ্যৎ তো অন্ধকার তো ছাত্র তো হচ্ছে। আপনারা একদিন আসবেন, আসার পরে এম ই স্কুল বা এলপি স্কুলের ছাত্রদের আপনারা কয়েকজনের এই ফাইভ সিক্স সেভেন এই ছাত্রদের দশ বারো জনের নাম দিবেন, বেটা আমরা এটা লেখো, যদি লিখতে পারে তো ভালো, আর লিখতে পারে না তো আপনারা এটা বুঝতে পারবেন না আমরা যেগুলা অভিযোগ করছি এটা সত্য কি মিথ্যা, এটা প্রমাণ
ওই ওই
সরকারের কাছে কি অনুরোধ জানাবেন?
পাবেন। হুম, আর আমরা সরকারের কাছে এটা অনুরোধ করতে চাই যে মাস্টারগুলা রেগুলার এখানে আসছেন, যে রেগুলার আসলে কাম হবে না, এখানে শিক্ষাদান পাঠদান করতেই হবে, এইটা আমরা চাই। আর হুম
আচ্ছা, একটা কথা হয়েছে যে এখানে দেখা গেছে যে এত সুন্দর বিল্ডিং, ইনফ্রাস্ট্রাকচার, এত সুন্দর বিল্ডিং থাকা সত্ত্বেও শিক্ষকরা কেন এখানে পড়াতে অনিচ্ছুক?
না, তারা অনিচ্ছুক, তারা আজকাল বর্তমানে প্রায় শিক্ষক এরকম করে, তারা যার যার নিজের ব্যবস্থা সেলফিশ, তারা সব, তারা ছাত্রটা তারা ছেলেটা কিরকম পড়াইব, কিরকম মানে কিরকম গল্প মানে কিরকম খাইছে, কিরকম তারা প্রভাব গেছে, এইসব তারা সবসময় গল্প করে। আর হ্যাঁ, নিজের ছেলেমেয়ের দিকে ধ্যান ধরে, কিন্তু আমাদের ছেলে মেয়েগুলো অন্ধকার আর ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে।
মানে নিজের ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে তারা ব্যস্ত।
এইটাই আমরা সরকারের কাছে আর্জি জানাচ্ছি যে তারা ইয়া তারা ছেলে মেয়ে রেগুলারে দেখাশোনা করে, সেইভাবে আমাদের ছেলে মেয়েগুলা যেগুলো আছে ওগুলারেও এরকম দেখাশোনা করতো, এবং আমরা ইন ফিউচার আমরা ইন ফিউচার হ্যাঁ।
এই শিক্ষকদের ব্যস্ত এই শিক্ষকদের বিরুদ্ধে আপনার ব্যবস্থা নিতে চাইবা?
আর শিক্ষকদের ব্যবস্থা তো আমরা গ্রাম্য মানুষের ব্যবস্থা নিবার কোনো তো কথা নাই, পারবো না, কিন্তু সরকারের যে ব্যবস্থা নেয় সেটা ব্যবস্থাই হলো কাম্য।
তো সরকারে না, এটা আমরা।
সায়রা বেগম মজুমদার।
এই স্কুলের ছাত্র নি তুমি?
জি।
নাম কি তার স্কুলের?
বালাকান্দি একটি মেমোরিয়াল ইনস্টিটিউট।
স্কুল বন্ধ দেওয়া হয়ে গেছে।
জি।
কয়টার সময়?
বারোটার সময় বন্ধ হয়ে যায়।
বারোটার সময় ছুটি করে দিয়েছেন। গেছেন গে সব?
জি।
তো খানি নি দেওয়া হয়নি ডেইলি তোমরা?
জি, বারোটার সময় দিয়া।
ডেইলি খানি দেওয়া হয়, খালি ছুটি আজকে বারোটার সময় দেওয়া হয়ে গেছে।
জি। জি।
আজকে না ডেইলি বারোটা দেওয়া হয়?
ডেইলি বারোটা দেবা।
ডেইলি বারোটা ছুটি হয়। স্কুল খোলা হয় কয়টায়?
খোলা তো দশ নয়টার সময় ছুটি হয়।
নটার সময় খোলা হয়।